আমি মানুষটা খুবই সাধারণ, চাইলে যে কেউ ছেড়ে চলে যায়। আমার কখনো কেউ ছিল না, এই জীবনে কেউ নেই, জীবনে কেউ নেই। আমার আপনজন কেবলই একাকিত্ব, আর প্রিয় মানুষটা মৃত। আর ছেড়ে যাওয়া মানুষটার উপরে আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমানও নেই। আমি মানুষটা খুবই সাধারণ, আমাকে চাইলেই ছেড়ে দেওয়া যায়, ভুলেও যাওয়া যায়। আমি কারোর জীবনে কোনোদিন অধিকার জানাইনি। যারা ছিল তারা আসলেই আমার ছেড়ে যায়নি, বরং আমি তাদেরকে ধরেই রাখতে পারিনি। আমি পারিনি কাউকে আপন ভাবতে, কাউকে ভালোবেসে জড়িয়ে রাখতে। জীবনে আমি সব হারিয়েছি, সব হারিয়ে গেছে। একদিন আমিও খুব শিগগিরই হারিয়ে যাব। সবই হারিয়ে গেছে, আমি নিজেও হারিয়ে গেছি। একদিন আমি সারা জীবনের মতন খুব শিগগিরই হারিয়েই যাব।